বন্ধুরা, 15 আগস্ট এই দিনটা ক্যালেন্ডারের আর পাঁচটা দিনের মতো নয়। এটা এমন একটা দিন যেদিন কোটি কোটি ভারতবাসীর স্বপ্ন পূরণ হয়েছিল। অগণিত শহীদের রক্ত, বছরের পর বছর লড়াই, ত্যাগ আর আত্মবলিদানের ফলস্বরূপ আমরা পেয়েছিলাম স্বাধীনতার মিষ্টি স্বাদ। আজ আমরা ইতিহাসের পাতায় ফিরে দেখব কিভাবে এলো আমাদের স্বাধীনতার ভোর, কোন কোন ঘটনার পথ পেরিয়ে আমরা পেলাম সেই মহামূল্যবান স্বাধীনতা। চলুন শুরু করি আমাদের যাত্রা। ব্রিটিশ শাসনের শুরু 1757 সালের পলাশির যুদ্ধ। 1757 সালের পলাশির যুদ্ধ বাংলার নবাব সিরাজউদ্দৌলার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে পরাজিত হলেন। এই যুদ্ধ শুধু বাংলার নয়, গোটা ভারতের ইতিহাস বদলে দিল। ব্যবসায়িক রূপে আসা ইংরেজরা ধীরে ধীরে হয়ে উঠল শাসক, আর শুরু হলো ভারতের ওপর ব্রিটিশ শাসনের দীর্ঘ 200 বছরের অন্ধকার অধ্যায়। প্রথম স্বাধীনতার যুদ্ধ 1857 সালের মহাবিদ্রোহ। 1857 সাল ইতিহাসে পরিচিত ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বা সিপাহী বিদ্রোহ নিয়ে। মঙ্গল পাণ্ডে ও অসংখ্য সৈনিক ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করলেন। দিল্লি, কানপুর, লখনৌ সর্বত্র গর্জে উঠল স্বাধীনতার ডাক। যদিও এই বিদ্রোহ দমন হয়েছিল, তবুও স্বাধীনতার আগুন চিরতরে মানুষের মনে জ্বলে ওঠে। জাতীয় আন্দোলনের সূচনা 1885 সালের জাতীয় কংগ্রেস তৈরি। 1885 সালে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। শুরুতে দাবি ছিল কেবল প্রশাসনে ভারতীয়দের অংশগ্রহণ, কিন্তু ধীরে ধীরে মানুষের দাবি স্পষ্ট হয়ে উঠল, আমরা চাই স্বাধীনতা। বাংলা ভাগ ও স্বদেশী আন্দোলন 1905। লর্ড কার্জনের বাংলা ভাগের সিদ্ধান্ত উত্তাল হয়ে উঠল সমগ্র বাংলা। ইংরেজদের এই ষড়যন্ত্রের প্রতিবাদ শুরু হয় স্বদেশী আন্দোলন, বিদেশি পণ্য বর্জন ও দেশীয় শিল্পের প্রচার। আন্দোলনের গান, সভা, মিছিল সব মিলিয়ে স্বাধীনতার লড়াই নতুন গতি পায়। অসহযোগ আন্দোলন 1920। মহাত্মা গান্ধীজি সামনে এলেন অহিংসার মন্ত্র নিয়ে। অসহযোগ আন্দোলনের মাধ্যমে তিনি ব্রিটিশ শাসনকে দুর্বল করার চেষ্টা করলেন। ইংরেজ স্কুল, আদালত, পণ্য বর্জন করে মানুষকে দেখিয়ে দিলেন তারা স্বাধীনতার জন্য প্রস্তুত। ভারত ছাড়ো আন্দোলন 1942। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গান্ধীজি দিলেন ঐতিহাসিক ডাক, do or die, করো বা মরো। দেশ জুড়ে শুরু হলো ভারত ছাড়ো আন্দোলন। ব্রিটিশরা বুঝতে পারল তাদের সময় ফুরিয়ে আসছে।
নেতাজি ও আজাদ হিন্দ ফৌজ। সুভাষচন্দ্র বসু বিশ্বাস করতেন সশস্ত্র সংগ্রাম ছাড়া স্বাধীনতা আসবে না। দক্ষিণ পূর্ব এশিয়ায় গড়ে তুললেন আজাদ হিন্দ ফৌজ। দিলেন যুদ্ধের ডাক, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার এই প্রচেষ্টা ব্রিটিশদের ভীত কাঁপিয়ে দিয়েছিল। স্বাধীনতার দিন 15ই আগস্ট 1947। 1947 সালের 14ই আগস্ট রাত ঘড়ির কাঁটায় 12টা ছুঁতেই জন্ম নিল স্বাধীন ভারত।
The 15th of August documentary.
দিল্লির লালকেল্লায় থেকে পণ্ডিত জওহরলাল নেহরু উচ্চারণ করলেন বিখ্যাত ভাষণ ট্রাস্ট উইথ ডেস্টিনি। ত্রিবর্ণ পতাকা আকাশে উড়ল, লাখো মানুষের চোখে জল আর মুখে একটাই কথা, জয় হিন্দ। বন্ধুরা, স্বাধীনতা পাওয়া সহজ ছিল না। লক্ষ লক্ষ মানুষ তাদের জীবন দিয়েছেন এই মাটির জন্য। আজ আমরা স্বাধীন, কিন্তু স্বাধীনতার মানে শুধু উৎসব নয়, একটা দায়িত্ব। আসুন আজ শপথ নিই, আমরা ঐক্যবদ্ধ থাকব, দেশকে ভালোবাসবো আর প্রতিটি কাজে দেশের মর্যাদা রক্ষা করব। জয় হিন্দ, ভারত মাতার জয়।